चीनी है भीनी है खुशबू तेरी है, मैं महक रही हूँ।
तेरे सनम के दर से अगर बाद सबा हो।
আমার স্বপ্ন আমি একজন ইউটিউবার হব। তো দেখতে পাচ্ছেন আমি সাধারণত এইটুকু লাগিয়েছি। আর আমার রুমটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা হোস্টেল রুম। তো ইউটিউবার হইলে রুমটা একটু সাজানো গুছানো লাগবে। তো আমি এইটা ডেকোরেশন করবো, চারপাশ দিয়ে লাইট লাগাবো, এখান দিয়ে কিছু স্টিকার লাগাবো। তো চলুন আমরা কি কি স্টিকার লাগাবো আপনাদের দেখাচ্ছি। আর আপনারা নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। স্টিকারগুলো মূলত আমি এই দেওয়াল দিয়ে লাগাবো, এই ফাঁকা জায়গা দিয়ে। আর দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার রুমমেট, ওর জিমিনিতে একটা দুষ্টামি করে আমি ছবি বানাই দিয়েছিলাম, সেটা প্রিন্ট করে এখানে ছাপানো হয়েছে। এবং ওই যে লোগোগুলো আছে সেগুলো এখন এই দেওয়ালে লাগাবো। আসলে কাটলে মনে হয় বেশি সুন্দর হবে। যাই হোক, আসলে একটা রুমের মধ্যে থাকলে ওই রুম যদি ইউটিউবার ইউটিউবার ফিল না আসে তাহলে আসলে মন যায় না, মন খারাপ হয়ে যায়। এই জন্য আমি এগুলা প্রিন্ট করে নিয়ে আসছি। এই যে এগুলো লোগো। তো এইবার মনে হয় বেশি সুন্দর লাগবে এগুলো যে দেওয়ালে লাগানো যায়। আগে তো সাদা কাগজ ছিল, দেখুন এই সাদা কাগজ লাগাইলে তো ঠিক হবে না, তাই না? তো এগুলো শুধু লোগোটা কাটবো। অবশেষে আমাদের লোগো কাটা শেষ হলো। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইউটিউব, ইনস্টাগ্রাম, এটা হচ্ছে জেমিনি, এটা হচ্ছে টিকটক, আমার অ্যাকাউন্ট নাই, এটা না লাগালে হইতো। এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ, এটা হচ্ছে স্টুডিও, এটা হচ্ছে টেলিগ্রাম। তো চলুন এইগুলো এখন আমরা দেওয়ালে ফিক্সড করি। পোস্টাল আঠা বলে, এগুলো বিশ টাকা থেকে কিনে নিয়ে এসেছি। তো এইগুলো দিয়ে চলুন ছবিগুলো লাগানোর পরে আমি দেখাচ্ছি আপনাদেরকে। অবশেষে আমরা লাগিয়ে ফেলেছি আমাদের দেওয়ালে সুন্দর করে। এখানে জেমিনি লাগিয়ে দিয়েছি, লাগাই দিয়েছি। আর এই বেলুনগুলো লাগাইছিলাম, ফাটে গিয়েছে। তো এইখানে যদি একটা লাভ লাগানো যায় তাহলে আরো সুন্দর হবে। আর পাশ দিয়ে লাইট লাগাই দিব। অবশেষে সব লাগায় ফেলেছি। এইখানে ওই যে দিল, এটা হচ্ছে আমার দিল টুট গয়া, আপনারা কেউ সাবস্ক্রাইব করেন না তাই। এটা হচ্ছে আমার ইউটিউবের লোগো। এই পাশে দেখতে পাচ্ছেন ঘড়ির উপর একটা লাভ লাগিয়েছি। এটা আপনাদের দেওয়ার জন্য ভালোবাসা এবং ওইটা আপনাদের কাছ থেকে পাওয়ার জন্য। আমি আপনাকে কিন্তু ওইটা দিয়ে আপনি আপনারা এইটা ফেরত দেন, সাবস্ক্রাইব করে দেন। একটা কাজ হলো এইগুলা সুন্দর করে লাইটিং করতে হবে। দেখতে পাচ্ছেন একটু একটু ফিল আসতেছে না, এই জামা কাপড়গুলা এমন দেখা যাচ্ছে, এগুলো যদি ভাঁজ করা হয়, এগুলো একটু সুন্দর করে গুছানো হয়, অবশ্যই এটা মাস্টার বেডরুম বানাই দিব আমি। তারপরে যে লাইট লাগানো। এটাই হচ্ছে আমার রুম। যদিও এখন ইউটিউবার ইউটিউবার ফিল হচ্ছে, আমার মেইন ব্লগ হলো মানে ব্লগ করে বেড়াবো, সেগুলো গিয়ে ভিলেজ ব্লগ, জাস্ট এখানে হোস্টেল ছুটি দেবে বাসায় চলে যাবো তো। আর এখানে যদি লাল নীল লাইট জ্বালানো হয় তাহলে টিকটকার টিকটকার ফিল হবে। ওই যে টিকটকার লোগো দেখতেছেন, কিন্তু আমার টিকটকার লোগো নাই, অ্যাকাউন্ট নাই। যদি টিকটকার হইতাম তাহলে কিভাবে ভিডিও বানাতাম আমি দেখাচ্ছি। না, টিকটকার আমার ফিল আসে না, আসলে মোটা হয়ে গেছি তো। টিকটকার ফিল আসার জন্য কি কি করতে হবে দেখাচ্ছি। One two three.
হ্যাঁ, এবার টিকটকে ফিল হচ্ছে না, এবারে নাচতে পারে না। বাহ, দারুণ স্টাইল তো। সাবস্ক্রাইব করে দেন, চালু চালু করে বাঁধবো আমি তোমার। বেশি বেশি হয়ে গেল না? সাবস্ক্রাইব করেন।